Hi friends, welcome back to my YouTube channel. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু emoji chalange ও chobir dhadha, যা দেখে গেস করে সঠিক উত্তরটি কমেন্ট করে দেবেন। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ফ্রেন্ডস, এখানে এই ছবিগুলিকে একসাথে মেলালে একটি অর্থপূর্ণ শব্দ হবে। তো তোমাদেরকে গেস করে বলতে হবে শব্দটি কি হবে।
Oh my God!
উত্তরটি কি তোমরা গেস করতে পেরেছো? যারা পেরেছো তারা কমেন্ট করো, আর যারা উত্তরটি গেস করতে পারোনি, উত্তরটি হলো হারমোনিয়াম। এবার এই দুটি ছবিকে ভালো করে দেখো। এই দুটি ছবির মধ্যে একটি পার্থক্য রয়েছে, তো তোমাদেরকে পার্থক্যটি খুঁজে বার করতে হবে।
Oh my God!
তো পার্থক্যটা কি তোমরা খুঁজে পেয়েছো? যারা যারা পার্থক্যটা খুঁজে পেয়েছো তারা ভিডিওতে একটি লাইক করে দাও, আর যারা পাওনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দাও। পার্থক্যটি হলো এই দুটো ছবির মধ্যে ঘড়ির লাটাই দুটি আলাদা। এবার এখানে কিছু ইমোজি দেওয়া আছে, তো তোমাদেরকে বলতে হবে এখানে কোন ইমোজিটি একটা রয়েছে। তোমাদের কাছে সময় থাকবে মাত্র পাঁচ সেকেন্ড।
Oh my God!
তো তোমরা কি খুঁজে বার করতে পারলে কোন ইমোজিটি একটি রয়েছে? ওপরের এই ইমোজিটি একটি রয়েছে। ফ্রেন্ডস, এখানে কিছু ছবি দেওয়া আছে, এই ছবিগুলিকে একসাথে মেলালে একটি খাবারের নাম হবে। তো তোমাদেরকে গেস করে বলতে হবে খাবারের নামটি কি হবে।
Oh my God!
খাবারের নামটা কি তোমরা গেস করতে পেরেছো? যদি পেরে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর না পারলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। খাবারের নামটি হলো রসগোল্লা। এবার এখানে এই ছবিগুলিকে ভালো করে দেখো। এই ছবিগুলি থেকে একটি করে অক্ষর নিলে একটি মশলার নাম হবে। তো তোমাদেরকে গেস করে বলতে হবে মশলাটির নাম কি হবে।
Oh my God!
মশলার নামটা কি তোমরা গেস করতে পেরেছো? যদি পেরে থাকো তাহলে কমেন্ট করে জানাও। মশলার নামটি হলো এলাচ।